নয় মাসের বাচ্চার সকালের খাবার কি এবং নয় মাসের বাচ্চার খাদ্য তালিকায় মানে খাবার তালিকায় আমরা কি কি খাবার রাখতে পারি এবং স্পেসিফিক্যালি নয় মাসের বাচ্চাদেরকে যে আমরা খাবার খাওয়াবো সেই খাবার খাওয়ানোর ক্ষেত্রে কিছু জরুরি বিষয় আমাদেরকে ফলো করতে হবে, মানে কিছু জরুরি টিপস আমাদেরকে মেনে চলতে হবে। সেই সম্পর্কেই আজকের ভিডিওটিতে বেশ কিছু ইনফরমেশন শেয়ার করব আপনাদের কাছে। অবশ্যই আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, কোনো অংশ টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি মিস করে যেতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। নয় মাসের বাচ্চার সকালে নাস্তার জন্য কলা, অ্যাপল, নাশপাতি এগুলো কিন্তু পিউরি করে আপনি খাওয়াতে পারেন। এই যে কলা, আপেল এবং নাশপাতির কথা বললাম, এই ফলগুলো কিন্তু ভীষণ সফট হয়, সুতরাং এই ফলগুলো দিয়ে পিউরি করে কিন্তু আপনি খাওয়াতে পারেন। এছাড়া সুজি, সাবুদানা, ওটস এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন পদ তৈরি করে, বিভিন্ন আইটেম তৈরি করে বাচ্চাদেরকে কিন্তু নরম করে খাওয়াতে পারেন ন মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে। তাছাড়া ডিম সেদ্ধ করে খাওয়াতে পারেন, বিশেষ করে এক বছর বয়স পর্যন্ত কিন্তু ডিমের সাদা অংশ দেবেন না। ডিমের কুসুমটা ফর্মুলা মিল্ক বা ব্রেস্ট মিল্কের সাথে অথবা পানির সাথে একটু গুলে একটু সফট করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর চাল ডালের খিচুড়ি তৈরি করে খাওয়াতে পারেন। এটা এটা কিন্তু সবথেকে জনপ্রিয় একটি খাবার এই যে ন মাস বয়সী বাচ্চাদেরকে যখন খাবারটা খাওয়ানো হয়। তো ন মাস বয়সী বাচ্চাদেরকে যখন খিচুড়ি খাওয়াবেন তখন আমি একটি কথা বলবো যে আপনি মসুর ডালটা অ্যাড না করে আপনি কিছুদিন মুগ ডালটা অ্যাড করতে পারেন। মুগ ডালে কিন্তু বাচ্চাদের গ্যাস ফর্ম হয় না এবং সহজেই কিন্তু এই বয়সী বাচ্চারা সেটা ডাইজেস্ট করতে পারে, সেটা হজম করতে পারে। তো মুগ ডাল দিয়ে আপনি এই বয়সী বাচ্চাদেরকে খিচুড়ি তৈরি করে খাওয়াতে পারেন। ন মাস বয়সী শিশুরা কিন্তু দেখা যায় দিনে এই সময়ে তিনবার করে খেতে শুরু করে। সুতরাং এই সময়ে তাদের খাবারে যেন পর্যাপ্ত পুষ্টি থাকে, পর্যাপ্ত ক্যালোরি থাকে, মানে পর্যাপ্ত যেন শক্তি পায় বাচ্চা এবং পর্যাপ্ত যেন পুষ্টি পায়, সেই দিকটা অবশ্যই নিশ্চিত করবেন। তাছাড়া ন মাস বয়সী বাচ্চার খাদ্য তালিকায় আমরা মাছ হিসেবে কিন্তু নরম যে মাছগুলো রয়েছে, যেমন বোয়াল মাছ, আয়ের মাছ, তারপরে মাগুর মাছ, শিং মাছ, এই যে নরম যে মাছগুলো যেগুলো রান্না করার পরে বা একটু স্টিম করার পরে সেদ্ধ হয়ে যায় বা সফট হয়ে যায়, সেই মাছগুলো আমরা সিলেক্ট করতে পারি এই বয়সী বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তাহলে কিন্তু এই খাবারগুলো কিন্তু সহজেই ডাইজেস্ট হয়ে যায়, হজম হয়ে যায় এবং বাচ্চাও কিন্তু খেতে পারে সহজেই। তাছাড়া সবজির মধ্যে কিন্তু এই সময়টায় বাচ্চাদেরকে আপনি পেঁপে খাওয়াতে পারেন, মিষ্টি কুমড়ো খাওয়াতে পারেন। মিষ্টি কুমড়োটা কিন্তু খুব ভালো একটি খাবার। তাছাড়া পেঁপের কথা যদি বলি, পেঁপে যদি বাচ্চাদেরকে রেগুলার এই সময়ে দেন তাহলে কিন্তু দেখা যায় বাচ্চাদের কনস্টিপেশন প্রবলেম থাকে না, বাচ্চাদের যদি পটি সমস্যা থাকে সেটাও কিন্তু সলভ হয়ে যায় এবং পেঁপে, মিষ্টি কুমড়ো এই খাবারগুলো কিন্তু সহজেই বাচ্চারা খেতে পারে এবং বাচ্চাদের কিন্তু সহজেই ডাইজেস্ট হয়ে যায়। তাছাড়াও চেষ্টা করবেন সিজনাল যে ফ্রুটস ভেজিটেবলসগুলো রয়েছে সেগুলো বাচ্চাদেরকে খাওয়াতে। সবসময় কিন্তু এক ধরনের খাবার খাওয়াবেন না, তাহলে কিন্তু বাচ্চার একঘেয়েমি লাগবে।
তো এবার আমি আপনাদেরকে বলবো ন মাস বয়সী বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে কিছু জরুরি টিপস আমাদের ফলো করতে হবে, সেগুলো কি, তো সেগুলোই আমরা একটা একটা করে এখন জানবো। প্রথম টিপসটি হচ্ছে এই বয়সী বাচ্চাদেরকে অবশ্যই চেষ্টা করবেন নরম এবং সহজপাচ্য খাবার দিতে, যে খাবারটা সহজে হজম হয়ে যায়। বাচ্চার খাবারটা যখন রান্না করবেন চেষ্টা করবেন খুব নরম করে, খুব সফট করে যেন রান্না করা হয়। তো এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, খুব শক্ত খাবার এই সময়টা বাচ্চাদেরকে দেবেন না। দু নম্বর যে টিপসটির কথা বলবো সেটা হচ্ছে মরিচ এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করবেন। চেষ্টা করবেন ন মাস বয়সী বাচ্চাদেরকে মরিচ যুক্ত করে খাবার না দিতে এবং অনেক বেশি মশলা দিয়ে খাবার রান্না না করতে। খুব সিম্পল রাখবেন এবং অবশ্যই লবণ অ্যাড করবেন না। এরপর যে টিপসটি জানবো সেটা হচ্ছে এক ধরনের খাবার কখনোই বেশি দিন দেবেন না, বাচ্চার যেন একঘেয়েমি না লাগে সেই দিকটা অবশ্যই নিশ্চিত করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে এই সময় বাচ্চার খাবার যেন পর্যাপ্ত পুষ্টিকর হয় সেই দিকটা অবশ্যই নিশ্চিত করবেন। স্পেশালি আয়রন সমৃদ্ধ খাবার বাচ্চাদেরকে দেবেন, বাচ্চার খাবারে যেন আয়রন সমৃদ্ধ খাবারটা থাকে সেই দিকটা অবশ্যই নিশ্চিত করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে এই বয়সী বাচ্চাদেরকে যখন আমরা খাবার খাওয়াবো, মানে বাচ্চাদের খাবারের ঘনত্বটা কিন্তু আস্তে আস্তে আমাদেরকে বাড়াতে হবে। শুরুতেই কিন্তু বাচ্চাদেরকে একদম সলিড খাবার দেবো না বা একদম শক্ত খাবার দেবো না, বাচ্চাদের খাবারের ঘনত্বটা ধীরে ধীরে বাড়াতে হবে, ঠিক আছে? এবং চেষ্টা করবেন বাচ্চাদেরকে বিভিন্ন টেক্সচারের খাবার দিতে। দেখুন চাইল্ড ফ্রেন্ডলি বা বেবি ফ্রেন্ডলি কিছু মশলা রয়েছে, বাচ্চাদের খাবারে সেই মশলাগুলো অ্যাড করার চেষ্টা করবেন, যেমন গোলমরিচ, আদা। গোলমরিচের মধ্যে স্পেসিফিক্যালি যদি আমি বলি সাদা গোলমরিচটা কিন্তু বেবি ফ্রেন্ডলি এবং এই সাদা গোলমরিচটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে সাদা গোলমরিচটা অ্যাড করতে। কালো যে গোলমরিচটা রয়েছে সেটা থেকে কিন্তু বাচ্চাদের দেখা যায় অনেক সময় ঝাল লাগতে পারে এবং বাচ্চারা সেই খাবারটা কিন্তু রিফিউজ করতে পারে, খেতে নাও চাইতে পারে। সেই জন্য চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে খুব অল্প পরিমাণে সাদা গোলমরিচের পাউডার বা গুঁড়ো অ্যাড করে দিতে। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা জানবো, সেটা হচ্ছে ন মাস বয়সে দেখা যায় বাচ্চা অনেক সময় কিন্তু বুড়ো আঙুল এবং অনামিকা আঙুল ব্যবহার করে কিন্তু বাচ্চা ধরে খাবার খেতে পারে, মানে খেতে চেষ্টা করে, মানে খেতে চেষ্টা করে এবং আস্তে আস্তে কিন্তু সে খেতে পারে। সেই জন্য চেষ্টা করবেন সেফ ফিঙ্গার ফুড হিসেবে বাচ্চাদেরকে বিভিন্ন খাবার খাওয়ানোর জন্য অভ্যস্ত করে তোলা, অভ্যাস করতে হবে। বিভিন্ন সেফ খাবার ফিঙ্গার ফুড হিসেবে কিন্তু বাচ্চাদেরকে এই সময় আমরা দেওয়া শুরু করতে পারি। লাস্ট বাট not list, এখন যে ইনফরমেশনটি বলবো বা যে টিপসটি আমরা ফলো করার চেষ্টা করবো সেটা হচ্ছে এই বয়সী বাচ্চাদেরকে চেষ্টা করব ব্লেন্ড করা খাবারটা না দিতে, ম্যাশ করা খাবার দিতে। অনেকে কিন্তু পিউরি এবং ম্যাশড খাবারের মধ্যে কিন্তু গুলিয়ে ফেলেন যে পিউরি আর ম্যাশড খাবার কি একই জিনিস। দেখুন পিউরিটা হচ্ছে যেটা বাচ্চা চাবানোর বা মুখে নাড়াচাড়া করার মতো সময় পায় না, মানে পিউরিটা দেওয়া মাত্রই কিন্তু বাচ্চা একদম গিলে ফেলতে পারে। আর ম্যাশটা হচ্ছে যেটা চামচের সাহায্যে বা হাত দিয়ে আপনি চটকাতে পারেন, যেটা কিন্তু একদম পুরোপুরি পিউরি আকারের লিকুইড টাইপের হবে না, যেটা মুখে দেওয়ার পরে বাচ্চা একটু টাইম পাবে সেই খাবারটা নিয়ে নাড়াচাড়া করার জন্য, বাইট করার জন্য, চিবানোর জন্য কিন্তু বাচ্চা একটা প্রিপারেশন নিতে পারবে। মানে বাচ্চা কিন্তু ট্রাই করবে সেই খাবারটা একটু নাড়াচাড়া করার, একটু চিবানোর, এবং সেই জন্য কিন্তু চেষ্টা করব আমরা এই টাইমটাতে বাচ্চাদেরকে ম্যাশ করা খাবার দিতে, তাহলে কিন্তু সেই খাবারটা থেকে বাচ্চা চেষ্টা করবে চিবিয়ে খাওয়ার জন্য এবং এইভাবেই কিন্তু বাচ্চা সলিড খাবারটা কিন্তু খাওয়া শিখতে পারবে। সেই জন্য এই সময় চেষ্টা করবেন বাচ্চাদেরকে ব্লেন্ড করা খাবার না দিয়ে ম্যাশ করা খাবার দিতে। ন মাস বয়সী বাচ্চাদের সকালে নাস্তায় আমরা কি খাওয়াতে পারি এবং বাচ্চাদের খাবার তালিকায় কি কি খাবার আমরা ইনক্লুড করতে পারি এবং খাবার খাওয়ানোর ক্ষেত্রে কি কি জরুরি টিপস আমরা ফলো করতে পারি বা ফলো করা দরকার, সেই বিষয়ে বেশ সংক্ষেপে আমি আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন জানালাম। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।